মিউচুয়াল ফান্ডের ট্যাক্সের আপডেটেড রুলটা বলে দিই, মানে যেটা লেটেস্ট রুল, সেটা আপনার তেইশে জুলাই দু থেকে প্রযোজ্য। সেই রুলটাতে কি বলছে যে যদি আপনি মিউচুয়াল ফান্ডের ইকুইটি ক্যাটাগরির ফান্ডেতে ইনভেস্ট করেন, তাহলে আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন যদি হয় তাহলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে আপনার গেনের। আর যদি আপনার লং টার্ম ক্যাপিটাল গেন হয় তাহলে আপনাকে twelve point five percent tax দিতে হবে। তবে এক্ষেত্রে এক্সেমশান আছে, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা গেন ছাড় আছে। তারপরে যদি আপনার গেন হয় বা তার বেশি যে এক্সট্রা গেন হচ্ছে সেই গেনটার উপরেতে আপনাকে twelve point five percent tax দিতে হবে। ডেট বা ডেট ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখেন, সেক্ষেত্রে ট্যাক্সের রুলটা খুবই সহজ এবং ক্লিয়ার। সেটা হচ্ছে যে আপনার যেটা গেন হবে সেটা আপনার ইনকাম যেটা আছে সেই ট্যাক্সেবল ইনকামেতে যোগ হবে, তারপর আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাবের রেট অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে।